রাজু কাছে গেছে, রাজু থেকে ভালো তো তরকারি?
100% ভালো, 100%।
অনেক, মানে
তিনটে 20 টাকা, 21 টাকা, 20 টাকা নিয়ে।
আচ্ছা, তিনটে 21 টাকা। রাজুদা তিনটে 30 টাকা বিক্রি করছে।
রাজু তো ফাঁকি ঝুঁকি দিয়ে বহে নাই।
ও,
এই 7 বালতি হচ্ছে।
এই 7 নম্বর বালতি।
7 বালতি।
হ্যাঁ, আর এক বালতি আছে লাস্ট।
ও,
এটা লাস্ট বালতি, আরেক বালতি আছে।
না, আরেক বালতি আছে।
হুম।
7 বালতি 8 বালতি।
এক একদিনে 7 বালতি যায় তরকারি, 8 বালতি।
আর ডেস্কি একটা।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আমার জন্য তিনটে পার্সেল করে রেখো, আজকে যদি বাড়ি না নিয়ে যাই তো মারবে আমার।
তো কেমন লাগলো পরোটা
দারুণ
অর্ধাঙ্গিনী মারবে।
বলো, কেমন লাগলো? তরকারি দেখো কালার।
তোমার পরোটা ভালো লাগে বলে তো আসা।
তরকারি, কিন্তু দারুণ দারুণ টেস্ট হয়।
তোমার রাজু কাছে গেছে, রাজু থেকে ভালো তো তরকারি?
অনেক, মানে 100% ভালো।
100% ভালো, 100% অন ক্যামেরাতে বলছি।
10টা 5 টাকা।
কারণ রাজুদার তরকারি তো তরকারি খুব ভালো হয়, পরোটাও ভালো নাকি সবুজ?
পরোটা একদম গরম নরম একদম মুলাম,
হুম হুম।
বয়স্ক মানুষের ছিঁড়ে খাবে কোনো অসুবিধা নেই।
আর তোমার তরকারিটা খুব দারুণ টেস্ট হয়।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
না, লঙ্কা দিন।
পেঁয়াজ রসুন ছাড়াও এত টেস্ট করো
আমার নিরামিষ
হ্যাঁ,
কি করে?
তরকারি একদম।
নিরামিষ তরকারি।
এটাই বলছি, পেঁয়াজ রসুন ছাড়াও এত টেস্ট কি করে
না না, খুব ভালো হয়।
অনেকে ভাবে কি আবার এত পেঁয়াজ রসুন দিলে, আমাদের নিরামিষ তরকারি।
করো?
না না, দারুণ টেস্ট হয়,
কালার দেখো তরকারি
একদম
মাখো মাখো মাখো
পুরো মাখো মাখো না।
মাখো মাখো।
আর তরকারি পরোটা গরম তো।
হ্যাঁ।
তিনটে 20 টাকা, 21 টাকা, 20 টাকা নিয়ে
আচ্ছা, তিনটে 21 টাকা
তরকারি আনলিমিটেড তো।
আনলিমিটেড তরকারি।
আনলিমিটেড। রাজুদা তিনটে 30 টাকা বিক্রি করছে।
রাজু তো ফাঁকি ঝুঁকি দিয়ে বহে নাই।
হ্যাঁ, তুমি ফাঁকি ঝুঁকি দিয়ে নেবো না।
কি ময়দা কি আলাদা তৈরি হয় নাকি? একই তো ময়দা, আমার তো আরো খারাপ ময়দা, আমার তো ভালো ময়দা। ময়দা অনেক রকম আছে, ওই আমার তো ভালো ময়দা নেই।
বলছে ময়দার দাম বেড়ে গেছে, বলছে ময়দার দাম বেড়ে গেছে।
দাম সে দাম বাড়িয়েছে, তাই বলে তো আমি যদি 7 টাকা বেচতে পারি, ও 10 টাকা, ও তো আলাদা জায়গা কিনে নিয়ে আসে না, ওর মধ্যে দাম তো আলাদা বেশি না।
না, একদম।
পরিচিত আগে গোবরডাঙ্গা অনেক মাল বেচছি, লোক লাগছে, ও লোক যদি খুব সমস্যা হয়ে যায় লোকে, ঠিক আছে, আজকে কাজে আসে কালকে কাজে আসে না, ও বড় পোড়া ফেলায়, ও ভালো ভাজতে পারে না।
হুম হুম।
আর আমার নিজেরা করি, সেই জন্য অসুবিধা না, ভালো হয়, নিজেরাই করি,
সব নিজেরা করো। আর তরকারি তো তুমি নিজে হাতে রান্না করো।
আমি নিজেই তৈরি করি।
আচ্ছা
নিজের বউ বোন যায় না কি করি, ওই দেখতে বললেও বুঝবে না, জানেও না, দেখেও না।
আচ্ছা আচ্ছা।
এই ডেস্ক না দিতে পারবে না তো, খুন্তি ধরতে পারবে না।
হুম।
এত তরকারি কি করি তো খুন্তি ধরতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
নিশ্চয়ই এটা আমরা নিজেরাই মনের থেকে আমার দাদা করতে হবে, বুঝলে?
হুম।
আমার বড়দা তিনটে।